এটা আমার ফুললি ফুটবলের ফ্রি আইডি, ছয় মাস ধরে খেলতেছি। নতুন ইউজারদের বলতেছি একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, দুই চার ছয় মাস সময় দেন, এআই ম্যাচ খেলেন, পিপিপি ম্যাচ খেলেন, তাহলে এমনিতেই আইডি বড় হয়ে যাবে। আর আর এমনিতেই আপনি গেমে প্রো হয়ে যাবেন খেলতে খেলতে। আর অ্যাড দেখুন, কয়েন জমান, অ্যাড দেখা কিছু কার্ড নেন। আর কোনামি প্রতি মাসেই কিছু ইভেন্ট দেয়, যেখানে এপিক পাওয়া যায়, ম্যানেজার পাওয়া যায়, ফ্রি ম্যানেজার পাওয়া যায়, ফ্রি এপিক পাওয়া যায়। তা দিয়ে গেম প্লে করুন, নিজের স্কিলও ডেভেলপ হবে। আমার এই আইডির সব ম্যানেজার, একটা ম্যানেজার জিপি দেখেন, আর নাহলে সবটি ফ্রিতে পাওয়া, ইভেন্ট থেকে প্লেয়ারগুলো ফ্রিতে পাওয়া, দুই একটা কয়েন জমানো চান্সে পাইছি, এটাই। আমি অনেক পিপিপি ম্যাচ খেলছি, দেখছি অনেক বড় আইডি, কিন্তু গেম প্লে প্রো না, শুধু কয়েন কিনছে, কয়েন কিনা আইডি বড় করছে, কিন্তু গেম প্লে প্রো না। অনেক ছোট আইডি দেখছি গেম প্লে প্রো, ডিভিশন এক দুইয়ে গেছে গা। আর যদি আপনার মনে হয় আপনি বড় আইডি করবেন কয়েন কিনে, তাহলে করতে পারেন, সমস্যা নাই। আর যদি কেউ পিপিপি ম্যাচ খেলতে চায়, ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চায়, কমেন্টে আইডির নাম দিয়ে যান, আমি রিকোয়েস্ট দেব না। ওকে, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।